ওনাকে কাছে পেয়ে একটি কথা মানে ওনার উপস্থিতিতে বলার লোকটা আমি সামলাতে পারছি না অনুমতি কথাটি হচ্ছে এই আজ থেকে আড়াই বছর আগে একজন জয়েন্ট সেক্রেটারি নাম তার মাহবুবুল আলম হানি আমি জানি না আপনার নাম মনে আছে কিনা এই ভদ্রলোক বলেছিল গান শুনলে নাটক শুনলে সিনেমা শুনলে নাকি অন্তরের ময়লা পরিষ্কার হয় অন্তর নাকি আলোচিত হয় এত আসতে করলেন যে বক্তব্য দিয়েছিল এর থেকে স্পষ্ট প্রমাণ হয়েছে সে ডেট ওভার গাজা খেয়েছিল কথা না ঠিক আড়াই বছর পরে আজকে অষ্টগ্রাম মিটনা মিটাময় এই অঞ্চলের এক ভদ্রলোক সে তার বক্তব্যে সোশ্যাল মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সে বলছে বাংলাদেশটা এটা ফুলের বাগানের মতো আর একটা ফুলের বাগান শুধুমাত্র একরকম ফুল দিয়ে কমপ্লিট হয় না গোলাপ লাগে চেমিলি লাগে জুই লাগে হাসনা হেনা লাগে অনেক রকম ফুল লাগে সে বলছে যে বাংলাদেশ ফুলের বাগান হবে যদি এখানে ওয়াজও থাকে নাটকও থাকে এত আসতে বললেন নাউজ এই অষ্টগ্রাম মিটনা মিটামন অঞ্চলের এক ভদ্রলোক আমার মনে হয় নামটা আপনারা জানেন কিনা না হয় নামটা বলে ফেলি অ্যাডভোকেট ফজলুর রহমান এই ভদ্রলোক বলেছে যে বাংলাদেশের নাটক থাকবে সিনেমাও থাকবে গানও থাকবে গাজাও থাকবে সবই থাকবে তবেই নাকি এটা সুন্দর আমাদের এই প্রাণপুরুষ আমাদের অভিভাবক তিনি আমাদের পুরা কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি আমি ওনার খিদমতে আরজ করব এই কুলিয়ারীর পক্ষ থেকে কিশোরগঞ্জ বাসীর পক্ষ থেকে পুরা বাংলাদেশের পক্ষ থেকে পুরা উম্মার পক্ষ থেকে এই ধরনের গাজাখুরি বক্তব্য যে দিয়েছে জাতির সামনে তাকে স্পষ্ট প্রকাশে নিঃস্বার্থ তওবা করতে হবে জুড়ে বলেন ঠিক কি না গাজাখুরি বক্তব্য দিয়ে হানিফ কি দেশে আছে না পালাইছে জুড়ে কয় না কাউ কি আছে না পালাইছে এটা মনে করে কোরআনের বিরুদ্ধে বক্তব্য দিয়ে হাদিসের বিরুদ্ধে বক্তব্য দিয়ে ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিয়ে ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিয়ে আলেম ওলামার বিরুদ্ধে বক্তব্য দিয়ে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বক্তব্য দিয়ে আদর্শের বিরুদ্ধে বক্তব্য দিয়ে ইমানের বিরুদ্ধে বক্তব্য দিয়ে কোরআন কিতাবের বক্তব্য বিরুদ্ধে বক্তব্য দিয়ে হানিফ যেভাবে পালাইছে কেউ আজ এইভাবে পালাইছে কালা মালিক অতীতে বর্তমানে ভবিষ্যতে যারা ওয়াজের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে আলোর কথা এই দেশের মানুষের প্রাণের দাবি এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি তিনি আমাদের প্রাণের মানুষ তিনি আমাদের অভিভাবক এই এই আমি এখানে বসার সময় অন্তত একশো লোক আমাকে বলেছে কম পক্ষে হবে যে যদি শরীফুল আলম সাহেব বসা থাকেন আর এই মুহূর্তে আপনার কথা বলার সুযোগ হয় কম পক্ষে লোক বলেছে যে এই দাবিটা আমাদের পক্ষ থেকে দেশের পক্ষ থেকে জাতির পক্ষ থেকে ইমানদারদের পক্ষ থেকে তিনি দায়িত্বশীল হিসেবে এই দাবিটুকু অন্তত ওনার সামনে রাখা এটা আমাদের অন্তত বিশ্বাস রাখতে হবে একটা ঝুড়িতে যদি অনেকগুলো আম থাকে এর মধ্যে দুই একটা আম যদি পচা হয় ওই পচা আমগুলো থেকে আমগুলোকে ঝুড়ি থেকে না ফেলে দিলে পুরোটা ঝুড়ি নষ্ট হয়ে যায় কথা বলেন ঠিক কিনা অতএব আমাদের এই প্রাণপ্রিয় নেতা যার ইমেজ সবাই জানেন আমাদের এই প্রাণপ্রিয় নেতা যার গ্রহণযোগ্যতা আকাশচন্ডী আমাদের এই প্রাণপ্রিয় নেতা যিনি ধর্মের ধর্মপ্রাণ যিনি আলেমদের অত্যন্ত আলেম ইসলামের অত্যন্ত কাছের মানুষ এই অঞ্চলের মসজিদ মাদ্রাসা সহ ওলামাই কেরামের তিনি অন্তত তার কাছে আমরা এই অনরটুকু রাখবো অন্তত এই কিশোরগঞ্জ এরিয়াতে কেউ যেন ক্ষমতার গদি অপব্যবহার করে ওয়াজ মাহফিলার কোরআনের বিরুদ্ধে অবস্থান নিতে না পারে কি বলেন ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের এই প্রাণের মানুষকে দিনের জন্য মুজাহিদের ভূমিকায় অবতীর্ণ হয়ে কাজ দান করেন করে আল্লাহ তালা ওনার নেক হায়াত বাড়ায়া দেন জনে করুন না আমি জনে করলাম